কিন্তু আল্লাহর নীতিমালাকে বর্জন করে আল্লাহর নীতিমালার বাইরে যে বা যারা আমাদের নারীদেরকে পথে ঘাটে রাস্তায় বিভিন্ন জায়গাতে নেবার কথা বলবে, বুঝতে হবে এরা সত্যিকারের হিতাকাঙ্ক্ষী নয়, এরা হলো চতুর শিয়াল। ঠিক কি ঠিক নয়? বের হয়ে দেখো তারপরে কি করে, বিধানের বাইরে নিতে চায়। নেওয়ার দ্বারা কি হয় আসলে বলবো নাকি? হ্যাঁ, মাঝে মাঝে শিয়াল আসে মুরগির খাঁচার পাশে রাতের বেলায়। মালিক মুরগির জন্য ঘর বরাদ্দ করছে, বিকাল হওয়ার সাথে সাথে মুরগিগুলা টপাটপ টপাটপ কোথায় ঢুকে যায়? আরে বলেন না কেন, কোথায় ঢুকে? হ্যাঁ, এখন বুদ্ধিমান মুরগি আছে, তাকে বলা হয়েছে দরজা বন্ধ করে দিবা, তো মুরগি এরকম করে টেনে দরজা ভিতর দিয়ে আটকায় দিস. শিয়াল মশাই এসে দেখে, বাহ, এ তো ভিতর দিকে আটকানো, তাহলে একটু সিস্টেমে পাম্পট্টি মারলেই তো খোলা যায়। আহা, আপনার কণ্ঠ কি মধুর, কত ভালো আপনার আচরণ, আপনার মতো মানুষ এই পৃথিবীতে মুরগি কত খুব কম পাওয়া যাবে। এরকম করে ছাগল মিষ্টি মিষ্টি কথা বলে তারপরে বলছে, আহা, আপনার কি খাঁচার ভিতরে বন্দি করে রেখেছি, দেখুন আমরা কত মুক্ত স্বাধীন, আমরা গোটা পৃথিবী চষে বেড়াচ্ছি, জঙ্গলে আমরা রাজত্ব করছি, আপনাকে তৈরি করা হয়েছে রাজত্ব করবার জন্য, আপনি ভেতরে কেন, আপনি বাইরে আসেন, আপনি প্রধানমন্ত্রী হন, আপনি সব সামলান, আপনি আসেন তাড়াতাড়ি। শিয়াল মিয়া এখান থেকে কি করছে, পাম্পট্টি মারছে, বাকি মুরগিরা কয়, এই খবরদার, বাটপার, সাবধান। মোরগ আর মুরগি অন্যগুলো মোল্লা যেগুলো আছে কয়, সাবধান, বাটপার, এর কথা মানিস না, খুললে বিপদ আছে। যেমনি খুলে বলে না, আমি স্বাধীনতা চাই, আমি স্বাধীনতা নেবো বলে যখন নাকি দরজা খুলে বাইরে বেরিয়েছে, স্বাধীনতা একদম জুত মতো পাইছে শিয়ালের খপ্পরে। ঠিক কি ঠিক না? তো যেগুলো আমাদের নারীদেরকে আল্লাহর বিধানের বাইরে যে, আল্লাহর নীতিমালার বাহিরে গিয়ে, আমি পরিষ্কার করে বলছি, আল্লাহর নীতিমালা অনুযায়ী বাইরে যেতে কোনো অসুবিধা নাই, ঠিক কি ঠিক না? কিন্তু আল্লাহর নীতিমালাকে বর্জন করে আল্লাহর নীতিমালার বাইরে যে বা যারা আমাদের নারীদেরকে পথে ঘাটে রাস্তায় বিভিন্ন জায়গাতে নেবার কথা বলবে, বুঝতে হবে এরা সত্যিকারের হিতাকাঙ্ক্ষী নয়, এরা হলো চতুর শিয়াল। ঠিক কি ঠিক নয়? বের হয়ে দেখো তারপরে কি করে। ওয়াইদা সাআলতুমুহুন্না ফাসআলুহুন্না মিন ওয়ারাই হিজাব, নারীদের কাছে কোনো কিছু জিজ্ঞেস করতে চাও, চাইতে যাও, তো তাহলে পর্দার আড়াল থেকে চাও, পর্দার আড়াল থেকে জিজ্ঞেস করো। এই আদেশ কার? আরো আসতে বলেন কার? কিন্তু ওই যে কথাবার্তা বলতে হবে প্রয়োজনে, বিশেষ প্রয়োজনে পরপুরুষের সাথে কথা বলার যে বিধান, সেটাও আল্লাহ বলে দিচ্ছেন, খবরদার, মিহি সুরে নয়, নরম গলায় নয়, জি উ এরম করে নয়। হাদিস শরীফের মধ্যে বলছেন কর্কশ কণ্ঠে। কিভাবে?
কণ্ঠের ভিতরে কাঠিন্য ফুটিয়ে সেভাবে বলতে হবে, সেভাবে বলো। যদি না বলো তাহলে কি হবে? ফায়াতমা আল্লাযী ফি কলবিহি মারাদ, যার মনের ভিতরে রোগ আছে। কার মনের মধ্যে রোগ আছে, কার মধ্যে নাই তুমি কি জানো? তুমি জানো না, তুমি বুঝবাও না। ফায়াতমা আল্লাযী ফি কলবিহি মারাদ, যার হৃদয়ের মধ্যে রোগ আছে সে লোভী হয়ে উঠবে। সে কি হয়ে উঠবে? লোভী হয়ে উঠবে তোমার ব্যাপারে, সাবধান। তাহলে মেরে মোহতারাম দোস্ত আজিজ ও বুজুর্গ, এই বিধানগুলো মোল্লার না আল্লাহ? মানতে পারি আর না পারি, আমল করতে পারি আর না পারি, মনে রাখতে হবে এটার মধ্যে সুখ শান্তি সফলতা কামিয়াবি, এর বাহিরেই ক্ষতি, ঠিক কি ঠিক না? ছাগলও আল্লাহর দিক নির্দেশনা মানে, আশরাফুল মাখলুকাত মানুষ হয়ে নিজেও মানে না, অন্য কেউ মানতে বাধা দেয়, ঠিক কি ঠিক না? কোরআনে এই পর্দার বিধান নাজিল করেছেন কে? পর্দার বিধানের উপরে হয়তো আমরা অনেকে আমল করি না, ঠিক কি ঠিক না? নারী পুরুষ নির্বিশেষে সকাল কথা। আরে পুরুষেরও তো পর্দা আছে, আল্লাহ পুরুষকে পর্দা করতে বলেননি, শুধু নারীকে বলছেন। নারী পর্দার ভিতরে বসে আছে, আপনি ধুম করে ঘরের ভিতরে ঢুকে গেলেন, তাহলে নারী তো পর্দা নষ্ট করে নাই, পর্দাটা আপনি নষ্ট করেছেন, ঠিক কি ঠিক না? ঠিক তেমনি ভাবে নারী যেভাবেই বের হোক না কেন তার দিকে তাকিয়ে থাকতে আল্লাহ নিষেধ করেছেন। যেভাবেই তোমার বের হোক না কেন, যদি সে উল্টাও করে আর তার দিকে দৃষ্টি পড়ে যায়, সাথে সাথে তুমি তোমার চক্ষু কি করো, নিচের দিকে নামাও। এই আদেশ আল্লাহকে আল্লাহ পুরুষকে দিয়েছেন কি দেন নাই? সূরা নূরের ত্রিশ নম্বর আয়াতে মাবুদ বলেন, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম, বলে দেন ইমানদার পুরুষদেরকে যেন চক্ষু নিচের দিকে রাখে, নিজের লজ্জাস্থানকে হেফাজত করে। পরের আয়াতে মাবুদ বলেন, ওয়াকুল্লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাযনা ফুরুজাহুন্না, বলে দেন বলে দেন ইমানদার নারীদেরকে যেন তারা নিজেদের চক্ষুকে নিচের দিকে আনে এবং নিজের গোপনাঙ্গের হেফাজত করে। মুফাসসিরিন কেরাম লেখেন, এই দুটি কথা একসাথে কেন আনলেন? আগে চোখ নষ্ট হয়, তারপরে চরিত্র নষ্ট হয়। চোখ ঠিক থাকলে চরিত্র রক্ষা করা সহজ, চোখ নষ্ট করলে চরিত্র নষ্ট হওয়াটা বড় সহজ, ঠিক কি ঠিক না? এজন্য চরিত্র ঠিক রাখতে হলে চোখ ঠিক রাখা আগে। বুঝাইতে পারি নাই? আল্লাহ তাআলা আগেই বলছেন নজর নিচের দিকে রাখো। তাহলে পুরুষকে পর্দার জন্য আল্লাহ বলেন নাই? আরে বলেন না কেন? বলেন নাই? হুম। আমার যখন প্রথম বিয়ে হয়, আপনাদেরকে একটা ঘটনা শোনাই। বিয়ে হওয়ার পরে, বিয়ে হয়েছে ধানমন্ডিতে, বড় লোক মানুষের মেয়ে। আগে তো মানুষ কইতো আম করে কেডা মাইয়া বিয়ে দিব, বিয়ে হবে কিভাবে, এটা নিয়ে অনেক মানুষের পেরেশানি থাকছিল। মাদ্রাসায় পড়াইছে ইঞ্জিনিয়ার সাহেব, বউ পাইব কই? আমাদের না, এরকম আরো যতটা দেয় তাদের ব্যাপারে অনেকের চিন্তায় মাথার ঘুম সব হারাম হয়ে যায়, চোখের ঘুম থাকে না। যাই হোক, বিয়ে শাদী হয়েছে। এখন বিয়ে শাদীতে যিনি ঘটকালি করছেন, উনি ওই ঘরে যাওয়ার জন্য বলছেন, আমরা তো মনে করছি ওই ঘরে সব আমার মাহারামরা আছে, আমি তো আর জানি না। ঢোকার পরে সব দেখি গায়ের মাহারাম মুরব্বীরা বের হয়েছে, আমি তো নিচের দিকে চেয়ে রয়েছি। আমাকে বলে, তুমি সালাম করবে না? তো আমি সালাম দিলাম, সালাম আলাইকুম রহমতুল্লাহ। তো তুমি তাকাইতেছো না কেন? আমরা তো তোমার মায়ের মতো, খালার মতো, সব তাকাও। তাকাইতে অসুবিধা কি? তাকানো যায়, কোনো সমস্যা নাই। আমার এত কষ্ট লাগছে, আমার চোখ দিয়ে পানি বেরিয়ে আসছে। মানে কঠিন জায়গাতে আমাকে কি করতে হইতেছে এখন ইসলামের উপরে টিকে থাকার জন্য, এ প্রথম দিন আমাকে কি করতে হইতেছে। আমি বললাম যে আসলে আপনারা এরকম ইসলাম খুঁজে পাইল, আমি তো এখনো পাই নাই, এই জন্য আমি মাফ চাচ্ছি, আমি তাকাইতে পারবো না। আমি ওখান থেকে সালাম দিয়ে আমি চোখের পানি নিয়ে বেরিয়ে চলে আসছি। না, আমি ঘটনা শোনানোর উদ্দেশ্য না, উদ্দেশ্য হলো এরকম পরিবেশের মুখোমুখিও আমাদেরকে হওয়া লাগে কি লাগে না? লাগে। যিনি বা যারা বলতেছেন তারা আবার ইসলামকে পছন্দ করেন, ইসলামকে ভালোবাসেন, এমন না যে ইসলামকে ভালোবাসে না, নামাজ কালাম পড়ে, কিন্তু এই বিধানটা সম্পর্কে অজ্ঞ, জানে না, উদ্ভট টাইপের মাসলা জানে। এমন এমন মাসলা আমার সামনে এসে কয়। একদিন কইতেছে, মামির সাথে দেখা দিবি না কেন? মামা থাকা অবস্থায় তো মামিকে বিয়ে করা যায় না, অতএব যারে বিয়ে করা যায় না তারে তো দেখা যাওয়া জায়েজ আছে, তো মামা জীবিত থাকা অবস্থায় মামির সাথে দেখা দেওয়া যায়, যা দেখা দে। কি মাসলা বিশাল। তো আমি বললাম, বাবার বাবা, এরকম মাসলা তো আমি এত বছর পড়েও খুঁজে পাইলাম না। আরে মামির সাথে দেখা দেওয়া জায়েজ, কিন্তু আমরা অনেকে দেখা দিই কিনা বলেন না কেন? আমরা আমাদের সমাজে অনেকে পর্দার বিধানের উপরে পরিপূর্ণ বা একেবারেই অনেকেই আমল করি না, আছে না নাই? কিন্তু যদি মনে মনে বিশ্বাস থাকে, আমার পুরা দৃঢ় থাকে যে পর্দা করাটা ফরজ ছিল, এটা না করলে গোটা মানব জাতির ক্ষতি হয়, সমাজের ক্ষতি হয়, নিজের ক্ষতি হয়, আল্লাহর বিধান এটা মানা উচিত ছিল, আমি মানছি না, আমি আমল করছি না, এটা আমার ত্রুটি, আমার বিচ্যুতি, আমার অন্যায়, এই কথাটা যদি আমার মনের ভিতরে বিশ্বাস থাকে, পর্দার আমল না করার গুনাহ হবে, আল্লাহর কাছে মাফ চাইলে মাফও করে দিবেন, গুনাহ হবে, কিন্তু ইমানটা বেঁচে যাবে। বলেন না কেন? আর যদি বিশ্বাস হয় পর্দায় একটি নেরো মাইন্ডেড একটি চেতনা, এটির দ্বারা গোটা জাতিকে পিছিয়ে দেওয়া হয়েছে, নারীকে ঘরে আবদ্ধ করে দেওয়া হয়েছে, নারীর অধিকার হরণ করা হয়েছে, এবং এই করা হয়েছে, সেই করা হয়েছে, দেশকে পিছিয়ে দেওয়া হয়েছে, এই মোল্লাতান্ত্রিক সিস্টেম গোটা দেশকে, পৃথিবীকে পিছিয়ে দিচ্ছে। হ্যাঁ, এই যদি চেতনা হয়, পর্দার বিধান নাজিল করছিলেন কি? মোল্লা। মোল্লা পর্দার কথা কয় নিজের পকেট থেকে না আল্লাহর কথা কয়? তো যদি কেউ অস্বীকার করে ইমান আছে না গেছে? নামাজ পড়লেও, নামাজ পড়লেও, রোজা রাখলেও, হজ করলেও, যাকাত দিলেও, বছর বছর উমরা করলেও, বলেন না কেন, মুখে বিশাল দাড়ি মাথায় টুপি লাগিয়ে কথা বললেও, হ্যাঁ, আড়ুদার ঝাড়ুদার যেই হোক না কেন, ইমান আছে না গেছে? গেছে। পাঁচ মিনিট আমার বাকি আছে, এই জন্য দশ মিনিট বাকি আছে। আচ্ছা ঠিক আছে, হুজুর ওনার পাঁচ মিনিট আরো আমাকে দিছেন হাদিয়া, ওকে। তাহলে পর্দার বিধানের উপরে আমরা অনেকে আমল করতে পারি না বা করি না, এটা একটা গুনাহ। নামাজ না পড়া যেমন গুনাহ, রোজা না রাখা যেমন গুনাহ, এটা একটা গুনাহ। কিন্তু বিশ্বাস যদি থাকে যে পর্দা মানা ফরজ, এটা আল্লাহর দেওয়া বিধান, গোটা পাশ্চাত্য যা বলুক না কেন তা কানে নেওয়া যাবে না, আল্লাহ আল্লাহ রসুল যা বলেছেন তাই ঠিক, এই কথা যদি মনে বিশ্বাস থাকে ইমান আছে, না হলে বেঈমান। হুজুর বললেও বেঈমান, না বললেও বেঈমান। কারণ কিয়ামতের দিন ফয়সালা হুজুর করবেন না, কে করবেন? হুজুর যে নীতিটা শুনাইছেন এই নীতিটা মোল্লার নিজের হুজুরের না আল্লাহর? আল্লাহ। মেরে মোহতারাম দোস্ত আজিজ ও বুজুর্গ, বুঝে থাকলে বলেন তাহলে ইমানদারের জন্য দুনিয়াটা হলো জান্নাত না জেলখানা, কারাগার? আর কাফেরের জন্য এটা কি? সে মনে করে একেবারে স্বাধীন, আর ইমানদার মনে করে আমি এখানে স্বাধীন নই, আমি পরাধীন, আমি অধীন। কার অধীন? তার অধীনে থাকার মধ্যে আমার মুক্তি, কল্যাণ, সফলতা, কামিয়াবি, স্বাধীনতা আর অধিকার, ঠিক কি ঠিক না? এটা হলো ইমানদারের চেতনা। মেরে মোহতারাম দোস্ত আজিজ ও বুজুর্গ, আল্লাহ রাব্বুল আলামিন ছাগলকে তৈরি করলেন, মাছকেও তৈরি করলেন। মাছকে তৈরি করে তাকে হেদায়েত দিয়ে দিলেন, তাকে জানিয়ে দিলেন আর যাই করো না কেন, যেখানেই যাও না কেন, পানির বাহিরে কখনো যাবা না, পানির মধ্যে তোমার সুখ শান্তি সফলতা কামিয়াবি। এখানেই খাবা, সাঁতার কাটবা, দরকার হলে লেজ দিয়ে ওরে একটু গোতা মারবা, একটু খেলাধুলা করবা, এটা করো সেটা করো, যাই করো না কেন, তোমার মুক্তি কল্যাণ কামিয়াবি সফলতার জায়গা হলো পানি, এর বাহিরে তুমি যাবা না, ঠিক কি ঠিক না? আজ পর্যন্ত দুনিয়ার যত মাছ আছে তারা কিন্তু এটা মেনে আসতেছে, বলেন না কেন? কোন মাছ আজ পর্যন্ত স্বাধীনতার জয়গান আর অধিকারের আবদার তুলে পানির বাইরে আসে নাই। একথা মনে করে নাই পৃথিবীতে ইন্টারনেট আবিষ্কৃত হয়েছে, পৃথিবীতে এখন প্লেন চলছে, রকেট চলছে, পৃথিবীতে ট্রেন চলছে, কত কিছু আছে, আমি এখন গবেষণা করার জন্য ওখানে যাব, আমাকে এখানে পানিতে কেন বন্দি করে রাখা হয়েছে, আমি এখন বের হব, আমি এখন বের হব। এই কথা বলে স্বাধীনতার চেতনা নিয়ে যদি নাকি কোনো পানি তার গণ্ডি ছেড়ে আল্লাহ যেখানে তারে থাকতে গেছে ওখান থেকে যদি বাহির হয়, স্বাধীনতা পাবে, সুখ শান্তি পাবে। আরে বাঁচবে না মরবে? মরবে কি একেবারে না তিলে তিলে ছটফট করে করে, ঠিক কি ঠিক না? কেন মরলো সেটাও বুঝবে না, কিন্তু তিলে তিলে ছটফট করতে করতে মরবে, সুখ শান্তি সফলতা সব শেষ। ছাগলকে তৈরি করে মাবুদ বলে দিছেন, যেখানেই যাস না কেন সাবধান, খাবি, লেদবি, চেনবি, কাঁঠাল পাতা খাবি, যা ইচ্ছা তাই খাবি, এই পরিমাণ খাবি, কাগজ হোক, এটা হোক, ওটা হোক, যেন মানুষ বলতে পারে পাগলে কি না কয়, ছাগলে কি না খায়, এত খাওয়া খাবি, যা ইচ্ছা তাই খাবি, কিন্তু খবরদার খবরদার আর যাই করিস না কেন, তোর জায়গা হলো স্থলভূমি, এখান থেকে তুই কখনো পানিতে যাবি না, পুকুরে যাবি না, নদীতে যাবি না, সাগরে যাবি না। আজ পর্যন্ত দুনিয়ার তাবৎ ছাগল আল্লাহর দেওয়া এই দিক নির্দেশনা মেনে আসতেছে, ঠিক কি ঠিক না? হ্যাঁ, কোন ছাগল আজ পর্যন্ত বলছে যে না, আমাকে মাত্র এই পৃথিবীর এক চতুর্থাংশের ভিতরে বন্দি করে দেওয়া হয়েছে, তিন চতুর্থাংশ হলো পানি, আমি সেখানে যাব, সেখানে সাবমেরিন তৈরি হয়েছে, সেখানে পানির নিচে টানেল তৈরি হয়েছে, বঙ্গবন্ধু টানেল, সেখানে পানির নিচে সাবমেরিন কেবল আছে, এক দেশ থেকে আরেক দেশ, মহাদেশ থেকে আরেক মহাদেশের সাথে ইন্টারনেটের সংযোগ তৈরি হচ্ছে, আমি ওগুলো দেখব, আমি স্বাধীন দেশের স্বাধীন চেতনার স্বাধীন ছাগল, অতএব আমাকে পানিতে যেতে হবে, কে আমাকে বাধা দেয়? এই কথা বলে আজ পর্যন্ত কোনো ছাগল পানিতে গেছে? তাকে যেখানে আল্লাহ থাকতে কইছে মাটিতে, সে সেখানেই থাকে, ঠিক কি ঠিক না? যদি কোনো ছাগল আল্লাহর এই বিধান লঙ্ঘন করে ওইখানে যায়, সুখ শান্তি সফলতা কামিয়াবি পাবে না হাবুডুবু করে চিৎকার করতে করতে ব্যা ব্যা করতে করতে ফুসফুস পেটে পানি খেয়ে মারা যাবে, ঠিক কি ঠিক না? বলেন না কেন? বাঁচবে না মরবে? স্বাধীনতার জন্য গিয়ে বাঁচবে না মরবে? অধিকার পাবার জন্য গেলে অধিকার পাবে না, অধিকার হারাবে। চাল চুলা সব শেষ, ঠিক কি ঠিক না? আম সালা সব শেষ। মেরে মোহতারাম দোস্ত আজিজ বুজুর্গ রব্বুল আলামিন, হ্যাঁ আপনি দেখেন ছাগল কি পরিমাণ আমল করে আল্লাহর কথার উপরে। আল্লাহ তাকে হেদায়েত দিছেন। কোথায় আল্লাহ হেদায়েত দিছেন? রব্বুনা আল্লাযী আতা কুল্লা শাইইন খালকাহু সুম্মা হাদা। মুসা আলাইহিস সালামকে যখন ফেরাউন কটাক্ষ করে জিজ্ঞেস করলো, রবের দাওয়াত দিচ্ছ, কে তোমাদের রব? সে আবার কে? সে আবার কে? কে তোমাদের রব? পট পট করে চাবিয়ে চাবিয়ে বলছে। আপনার মুসা আলাইহিস সালাম রাগে শরীর কিড়মিড় করছে, ও রব চিনো না, না সব চিনো, রব চিনো না। কিন্তু উনি আল্লাহর পরিচয় দিয়েছেন, অদ্ভুত পরিচয়। রব্বুনা আল্লাযী আতা কুল্লা শাইইন খালকাহ, আমাদের রব হলেন সে মহান সত্তা যিনি সকল বস্তুকে একটি আকৃতি দান করেছেন।
যত বস্তু আছে প্রত্যেক বস্তুকে নিজস্ব একটি আকৃতি দান করেছেন, ঠিক কি ঠিক না? ছাগলের আকৃতি আর কুকুরের আকৃতি কাছাকাছি, কিন্তু ভিন্ন কি ভিন্ন না? বলেন না কেন? প্রত্যেককে আলাদা আলাদা আকৃতি দিয়েছেন। সুম্মা হাদা, এবং তারপরে প্রকৃতি দিয়েছেন, স্বভাব দিয়েছেন, নেচার দিয়েছেন। কুকুরের স্বভাব আর শিয়ালের স্বভাব কখনো এক নয়, ঠিক কি ঠিক না? একটা হলো চোর, আরেকটা হলো পুলিশ। আরে বলেন না কেন? শিয়ালের নেচার দেখতে তো কাছাকাছি, কিন্তু আল্লাহ নেচার কি দিয়েছেন? ওটা নেচার হলো চোর। ওইটা এসে এখান থেকে মুরগি খাবে, এই করবে সেই করবে, চুরি করবে, আর কুত্তা বেরিয়েছে পাহারা দেওয়ার লেগে। একটা চোর আর একটা পাহারাদার চৌকিদার। বলেন না কেন? এই নেচারটা দিয়েছেন কে? মুসা আলাইহিস সালাম বলেন, আমার রব তো সেই রব প্রত্যেককেই যিনি আলাদা আলাদা নেচার দিয়েছেন, স্বভাব দিয়েছেন এবং বলে দিয়েছেন তোমার করণীয় এটা। সুম্মা হাদা, হেদায়েত দিয়েছেন, হেদায়েতে ফিতরিয়া। মেরে মোহতারাম দোস্ত আজিজ বুজুর্গ, ছাগলকেও আল্লাহ তাআলা এই নেচার দিয়েছেন না? হুম, পানির কাছে যায়? যায় না, যায় তো নাই। কেউ যদি তারে জোর করে নিতে চায় যে না তোমাকে ঘরে থাকতে দেওয়া হবে না, তোমাকে বের হতে হবে, সব আগে যেতে হবে, টেনে যদি নিবার চায়, তারপরেও ছাগল যায়? আরে কয় না কেন? পিছন দিয়ে যদি এরকম করে ফুসলাইয়া গুতাগুতি কাতুকুতু দেয়, তো ছাগল এরকম মুহূর্তে লাফ দিয়ে ইউটার্ন দিয়ে পিছনে চলে যায়। কয় না কেন? আর যদি গলা দিয়ে ধরে রশি দিয়ে টেনে ধরে নিতে চায় দড়ি দিয়ে, তাহলে দড়ির চাপে তার কোটর থেকে চোখ বের হয়ে আসতে চায়, নিঃশ্বাস ফুলে যায়, তারপরেও সে যাবে না। টেনে নিতে গেলে তার পায়ের যে আগা, সামনের দুই পায়ের এরশাদ সাহেবের লাঙ্গল বানায় দিবে, তাও সে পুকুরে নামবে না, নদীতে নামবে না। ঠিক কি ঠিক না? ছাগলও তাকে যে গন্ডি দেওয়া হয়েছে সেই গন্ডির উপরে বিশ্বাসী, সেখানে সে আছে, সে জানে এখানেই আমার সুখ শান্তি সফলতা কামিয়াবি। রব্বুল আলামিন সূরা আহজাবের মধ্যে নারী পুরুষের কি কোথায় থাকবে বলে দিয়েছেন। ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, ও নারীরা তোমরা তোমাদের বাড়ির মধ্যে থাকো। কোথায় থাকো? ও নারীরা তোমরা তোমাদের বাড়িতে থাকো। বলেন নাই ওয়াকারনা ফিল বুয়ুত, ও নারীরা তোমরা বাড়ি ঘরে থাকো, এটা বলেন নাই। ফি বুয়ুতিকুন্না, তোমাদের নিজেদের বাড়িতে থাকো। বিনা প্রয়োজনে এই পাড়া ওই পাড়া, এই বাড়ি ওই বাড়ি ঘোরাঘুরি করো না। অন্যান্য কাম তো বহুত পরের কথা। তাহলে বাড়িতে থাকার জন্য আদেশ করেছেন নারীদেরকে মোল্লা সাহেব। আরে বলেন না কেন? ইসলামের সত্য কথা, সঠিক কথা উম্মতের কান পর্যন্ত পৌঁছিয়ে দেওয়া, বলে দেওয়া আলেম ওলামার কর্তব্য, দায়িত্ব। যদি না বলা হয় কোনো লোভের কারণে, কোনো ভয়ের কারণে, তাহলে জিভ কাটা হবে। কিয়ামতের দিন জিভ কাটা হবে, জবাবদিহি করতে হবে। এজন্য কোরআনের বাণী আমাদেরকে বলতেই হবে, কারো মন ভালো হোক চাই খারাপ হোক, কিছুই বলার নাই। ঠিক কি ঠিক না? থাকতে বলেছেন কি? আরো আসতে বলেন কি? মোল্লা না আল্লাহ? মোল্লা যেটা বলতেছে নিজের পকেট থেকে বলে, নিজের ঘর থেকে এনে বলে না আল্লাহর কথা বলে?
তারপরে হুজুর নারীরা কি তাহলে বাড়ির বাইরে যাবে না, যেতে পারবে না? হ্যাঁ যেতে পারবে। ইসলাম তো অবাস্তব কোনো ধর্ম না, বাস্তব ধর্মী, ন্যাচারাল ধর্ম। যেতে পারবে, কিন্তু কিভাবে যাবে বলে দিয়েছেন, ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, এমন ভাবে বের হইও না যেভাবে জাহিলি যুগের নারীরা এক্সপোজ করে বের হতো সেভাবে বের হইও না। কিভাবে বের হবে? ওয়াকুল কুল, ও নবী, ইয়া আইয়ুহান নবী কুল লিআজওয়াজিক, বলে দেন আপনার স্ত্রীদেরকে, ওয়া বানাতিক, আপনার মেয়েদেরকে, ওয়া নিসাইল মুমিনিন, ইমানদারদের নারীদেরকে বলে দেন, ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না, যদি বের হতেই হয়, পরপুরুষের সামনে যেতেই হয়, তাহলে নিজেদের উপরে যেন তারা জিলবাব লটকে দেয়। কি লটকে দেয়? জিলবাব কাকে বলে? দৈর্ঘ্য প্রস্থ চাদর বা কাপড়কে বলে, যেটার মাঝখানটা মাথার উপরে রাখলে চারিদিক গিয়ে পা পর্যন্ত ঢেকে দেয়, তাকে বলে জিলবাব। তাহলে কিভাবে বের হতে পারবে তার নীতিমালাও মাবুদ বলে দিয়েছেন কি দেন নাই? এটা মোল্লার কথা না আল্লাহর কথা? আরো আসতে বলেন, কার কথা? ওভাবে বের হতে বলেন, এক্সপোজ করে বের হতে না করেন। শুধু তাই নয়, শুধু তাই নয়, যদি আল্লাহকে ভয় করে থাকো, যদি জান্নাতে যেতে চাও, যদি আল্লাহকে ভয় করে থাকো, খবরদার পরপুরুষের সাথে মিহি সুরে মোলায়েম গলায় কথাও বলবে না। লা তাখদা'না বিল কওল, নরম সুরে, মিহি সুরে, মিষ্টি সুরে পরপুরুষের সাথে কথাও বলবে না। অনেক সময় পরপুরুষের সাথে কথা বলার প্রয়োজন পড়ে কি পড়ে না? স্বামী বাড়িতে আছে কি নাই এসে জিজ্ঞেস করতেছেন একজন, উনি অমুক ভাই অমুক ভাই ধাক্কাইতেছে, উনি বাসায় নাই, এ কথাটা বলার দরকার পড়তে পারে কি পারে না? কোথায় গেছেন? অমুক জায়গায় গেছেন, পর্দার এই পাশ থেকে। ওয়াইদা সাআলতুমুহুন্না ফাসআলুহুন্না মিন ওয়ারাই হিজাব, নারীদের কাছে কোনো কিছু জিজ্ঞেস করতে চাও, চাইতে যাও, তো তাহলে পর্দার আড়াল থেকে চাও, পর্দার আড়াল থেকে জিজ্ঞেস করো। এই আদেশ কার? আরো আসতে বলেন কার? কিন্তু ওই যে কথাবার্তা বলতে হবে প্রয়োজনে, বিশেষ প্রয়োজনে পরপুরুষের সাথে কথা বলার যে বিধান, সেটাও আল্লাহ বলে দিচ্ছেন, খবরদার মিহি সুরে নয়, নরম গলায় নয়, জি উ এরম করে নয়। হাদিস শরীফের মধ্যে বলছেন কর্কশ কণ্ঠে। কিভাবে? কণ্ঠের ভিতরে কাঠিন্য ফুটিয়ে সেভাবে বলতে হবে, সেভাবে বলো। যদি না বলো তাহলে কি হবে? ফায়াতমা আল্লাযী ফি কলবিহি মারাদ, যার মনের ভিতরে রোগ আছে। কার মনের মধ্যে রোগ আছে, কার মধ্যে নাই, তুমি কি জানো? তুমি জানো না, তুমি বুঝবাও না। ফায়াতমা আল্লাযী ফি কলবিহি মারাদ, যার হৃদয়ের মধ্যে রোগ আছে সে লোভী হয়ে উঠবে।
সে কি হয়ে উঠবে? লোভী হয়ে উঠবে তোমার ব্যাপারে। সাবধান। তাহলে মেরে মোহতারাম দোস্ত আজিজ ও বুজুর্গ, এই বিধানগুলো মোল্লার না আল্লাহ? মানতে পারি আর না পারি, আমল করতে পারি আর না পারি, মনে রাখতে হবে এটার মধ্যে সুখ শান্তি সফলতা কামিয়াবি, এর বাহিরেই ক্ষতি, ঠিক কি ঠিক না? ছাগলও আল্লাহর দিক নির্দেশনা মানে, আশরাফুল মাখলুকাত মানুষ হয়ে নিজেও মানে না, অন্য কেউ মানতে বাধা দেয়, ঠিক কি ঠিক না? আল্লাহর বিধানের বাইরে নিতে চায়। নেওয়ার দ্বারা কি হয় আসলে বলবো নাকি? হ্যাঁ, মাঝে মাঝে শিয়াল আসে মুরগির খাঁচার পাশে রাতের বেলায়। মালিক মুরগির জন্য ঘর বরাদ্দ করছে, বিকাল হওয়ার সাথে সাথে মুরগিগুলা টপাটপ টপাটপ কোথায় ঢুকে যায়? আরে বলেন না কেন, কোথায় ঢুকে? হ্যাঁ, এখন বুদ্ধিমান মুরগি আছে, তাকে বলা হয়েছে দরজা বন্ধ করে দিবা, তো মুরগি এরকম করে টেনে দরজা ভিতর দিয়ে আটকায় দিস. শিয়াল মশাই এসে দেখে, বাহ, এ তো ভিতর দিকে আটকানো, তাহলে একটু সিস্টেমে পাম্পট্টি মারলেই তো খোলা যায়। আহা, আপনার কণ্ঠ কি মধুর, কত ভালো আপনার আচরণ, আপনার মতো মানুষ এই পৃথিবীতে মুরগি কত খুব কম পাওয়া যাবে। এরকম করে ছাগল মিষ্টি মিষ্টি কথা বলে তারপরে বলছে, আহা, আপনার কি খাঁচার ভিতরে বন্দি করে রেখেছি, দেখুন আমরা কত মুক্ত স্বাধীন, আমরা গোটা পৃথিবী চষে বেড়াচ্ছি, জঙ্গলে আমরা রাজত্ব করছি, আপনাকে তৈরি করা হয়েছে রাজত্ব করবার জন্য, আপনি ভেতরে কেন, আপনি বাইরে আসেন, আপনি প্রধানমন্ত্রী হন, আপনি সব সামলান, আপনি আসেন তাড়াতাড়ি। শিয়াল মিয়া এখান থেকে কি করছে, পাম্পট্টি মারছে, বাকি মুরগিরে কয়, এই খবরদার, বাটপার, সাবধান, মোরগ আর মুরগি অন্যগুলো মোল্লা যেগুলো আছে কয়, সাবধান, বাটপার, কথা মানিস না, খুললে বিপদ আছে। যেমনি খুলে বলে না, আমি স্বাধীনতা চাই, আমি স্বাধীনতা নেবো বলে যখন নাকি দরজা খুলে বাইরে বেরিয়েছে, স্বাধীনতা একদম জুত মতো পাইছে শিয়ালের খপ্পরে, ঠিক কি ঠিক না? যেগুলো আমাদের নারীদেরকে আল্লাহর বিধানের বাইরে যে, আল্লাহর নীতিমালার বাহিরে গিয়ে, আমি পরিষ্কার করে বলছি, আল্লাহর নীতিমালা অনুযায়ী বাইরে যেতে কোনো অসুবিধা নাই, ঠিক কি ঠিক না? কিন্তু আল্লাহর নীতিমালাকে বর্জন করে আল্লাহর নীতিমালার বাইরে যে বা যারা আমাদের নারীদেরকে পথে ঘাটে রাস্তায় বিভিন্ন জায়গাতে নেবার কথা বলবে, বুঝতে হবে এরা সত্যিকারের হিতাকাঙ্ক্ষী নয়, এরা হলো চতুর শিয়াল, ঠিক কি ঠিক নয়? বের হয়ে দেখো তারপরে কি করে। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই পৃথিবীতে আমরা যে স্বাধীন নই, উনার অধীন, এই চেতনা নিয়ে বসবাস করে আখিরাতের জান্নাত লাভ করবার তৌফিক দান করেন। মাবুদ এই কথাটি সূরা নাজিআতের একচল্লিশ এবং চল্লিশ নম্বর আয়াতে বলেছেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি, যে ব্যক্তি ভয় পাবে আল্লাহর সামনে একদিন দাঁড়াতে হবে এই কথার, ওয়ানাহান নাফসা আনিল হাওয়া, মন যা চায় তা নয়, বরং আল্লাহ যা চান তাই করবে। নিজেকে নিজের যা মন চায় সেখান থেকে বিরত রাখবে। তার জন্য আমি ঘোষণা করে দিলাম, চিরস্থায়ী সুখ শান্তির জায়গা জান্নাত, সেটাই একমাত্র তার ঠিকানা, জাহান্নামে তাকে যাওয়া লাগবে না। ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, জান্নাতি নিশ্চয়ই একমাত্র তার ঠিকানা। আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতি হবার তৌফিক দান করেন, দুনিয়াতেও সুখ শান্তির ভাগিদার হবার তৌফিক দান করেন, ঈমান আর নেক আমলের জিন্দিগি আমাদেরকে যাপন করবার তৌফিক দান করেন, এবং যারা ভুল বুঝছে তাদেরকে সঠিক বুঝবার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।